ডায়রিয়ার মেন ওষুধ ওইটা, কিন্তু ওইটা নাইনটি পার্সেন্ট লোক মানে না, বা তোমাকে যদি দিই আমি তো খাবে না। ওষুধ এখনকার লোকের একটু টাকা বেশি হয়ে গেছে, ওআরএস খেয়ে কিছু হবে না, চলো ট্যাবলেট আনো, ট্যাবলেট খাবে। কিন্তু যদি তুমি ওআরএসও কিনে না খাও তো বাড়িতে ওআরএস তৈরি করতে পারবে। কী করে?
এক লিটার জল, এক চামচ লবণ আর এক চামচ চিনি দিয়ে পরিমাণ ফুটিয়ে।
তিন চামচ চিনি, হাফ চামচ লবণ আর এক লিটার জল, তাহলে হয়ে গেল ওআরএস। যেটা তুমি কিনে খাও সেটাই হয়ে গেল। কিনে খেলে কি থাকে, একটু লেবুর মতন ফ্লেভার ফ্লেভার থাকে, অরেঞ্জ ফ্লেভার, আর কিছু না, আর কিছু না। কিন্তু বাড়িতে লেবু খাবে না, কিন্তু যারা ই হবে ডায়রিয়া হবে, কিন্তু লেবু দিলে আরও ডায়রিয়া বেড়ে যায়, পেটে ব্যথা বাড়িয়ে দেয়, তারপরে ভালো হয় না, গ্যাস হয়ে যায়। পায়খানার ক্ষেত্রে পেলেন লবণ জল, লবণ চিনি জল, আর কিছু না। এখনকার দিনে যে দিন তো কেমন আসছে বুঝতে পারছো, এখন সবাই ভালো, এখনই কেউ উল্টে পড়ে যেতে পারে, বলা যায় না। হয়তো তুমি ওর ঘাড়ে হাত দিয়ে দিয়েছো, উল্টে যাচ্ছে, কেন হচ্ছে এগুলো? শরীরে জল, জল তো সবাই আনে না, তো আনার জন্যে খায়ও না, তো কাউকে দেখতে পেলে ঘট নিলে, ঠিক আছে। জল এখনকার সে সবসময় তোমরা স্কুল আসছো, জল নিয়ে আসা ভালো। তারপরে বাড়িতেও স্যার যেমন বললো বিড়ি খা, বিড়ি বানছো, জলও খাচ্ছ না, খাবারও খাচ্ছ না ঠিকঠাক। সবসময় জল নিয়ে বসবে, জল নিয়ে না বসলে আগ্রহ করে খেতে হবে। এখনকার যুগে মানুষের শরীরে এখন জলের ঘাটতি, তার জন্য বেশিরভাগ মানুষ অসুস্থ হয়ে যায়, দিয়ে হসপিটালে অ্যাডমিট। স্যাম্পল কিছুই না ওদের, হঠাৎ করে অজ্ঞান হয়ে যায়, পড়ে যায়। হঠাৎ করে অজ্ঞান যদি হয়ে যায় তাহলে কী করবে ইমার্জেন্সিতে? কেউ জানে না এখানে ডাক্তারি ব্যাপারে। স্কুলে কেউ হয়ে গেল কোনো একটা মেয়ে বা কোনো ছেলেই হোক, তো ওকে প্রথমে আমরা বাড়িতে কী করি, আমাদের আমরা মাথাতে জল দিই, কিন্তু মাথাতে কোনো রকম করে জল দেওয়া যাবে না, বুঝলে তো? মাথাতে জল দিলে মানে কি তুমি পঞ্চাশ পঞ্চাশ পার্সেন্ট ওর ক্ষতি করে দিলে, সে বয়স্ক হোক, বাচ্চা হোক, ইয়াং হোক। বয়স্কদের জন্য তো মাথাতে জল দেওয়া মানে নাইনটি পার্সেন্ট ক্ষতি, স্ট্রোক হয়ে যায়। যারা হাইপার টেনশনের ওষুধ খায় ওদের জন্য মাথাতে জল একদম কোনো মতেই না। প্রথম দিবে মাথায় জল কখন? প্রথম যে কেন কেউ হোক না কেন, প্রথম পায়ে দিবে, হাতে দিবে, পারলে ওর গা হাতে দিবে, ভিজা কাপড়ে মুছে দিয়ে তারপরে মাথাতে দাও, তাহলে কিছু হবে না। স্নান করলেও ইয়াং হোক বয়স্ক হোক, ডাইরেক্টলি মাথাতে পানি কোনোদিন না, আগে শরীরে পা হাতে দিলে, গায়ে দিলে, তারপরে মাথাতে, তাহলে অনেকটা রোগ থেকে রক্ষা পাওয়া যাবে। তাহলে এটা তোমাদের জন্য না, তোমাদেরকে জানালাম, এটা অনেকের বাড়িতে হয়, তাহলে তোমরা যাতে বলতে পারো এইভাবে যে এটা করিও না, এইভাবে করতে হবে। তুমি দেখো হান্ড্রেড পার্সেন্ট লোক আগে মাথাতে জল দেয়, কিছু হলে মাথাতে জল, কিন্তু না, তুমি ওখানে রক্ষা করতে হবে। তোমাকে বললাম, তোমাদেরকে বললাম, সবাই কানে রাখো যাতে সবার বাড়িতে এটা হয়। তাহলে এতজন তো জানলো, তোমাদের দিক থেকে আরও একশো জন জানবে, ওরা আর একশো জনকে বলবে, জানবে, তাহলে আমরা অনেক সমস্যা থেকে বাঁচব। তো এইভাবে যেটা বললাম ওটা করবে। কারেন্ট শর্ট হঠাৎ করে লেগে গেল, এটা তো প্রায় হয়। কারেন্ট শর্ট যদি লাগে তাহলে তুমি হসপিটালে নিয়ে যাবে, তার আগে কী করবে ওটাও তোমাদেরকে জানিয়ে রাখার দরকার। হঠাৎ করে কাউকে শর্ট দিল, ও ধরে নেন কি সুইচ দিতে গিয়েছে বা কোনো জায়গাতে তার সারাচ্ছে, তোমার বাড়ির লোক লেগে গেছে, সুইচ যদি করো বন্ধ করে দাও, নাহলে তুমি হাতটা ফেলে দাও, তখন ও ছুটলো। তারপরে ওকে মাটিতে রাখতে হবে, কিন্তু কোনো কাঠের ইসে না, মাটিতে, মাটিতে গাটায় একটু মুছে দিলে সবাই, হাত হাত থেকে হাত দৌড় দিল, তারপরে তুমি হসপিটাল নিয়ে যাবে। এটা একটা হলো।
পুড়ে যাওয়া, বার্ন ইনজুরি।
দাঁড়িয়ে যাবে যাওয়াটা। বাড়িতে সবারই মা বোন আছে, রান্না করে, ভাই আছে, বোন আছে, তো হঠাৎ করে কি কোনো সমস্যার জন্য পুড়ে যায়, কারোর ভাই পুড়ে যায়, কারোর বাবা পুড়ে যায়, মা পুড়ে যায়, তাহলে ইমারজেন্সি ট্রিটমেন্ট তোমরা কী করবে? সব থেকে সর্বপ্রথম গায়ে কাপড় থাকবে থাকলে তো খুলে ফেলে দিতে হবে যে সামনে থাকবে। তারপরে ওকে আগে তো আগুন থেকে বাঁচানো হবে, তারপরে তো যতটা পুড়লো পুড়লো বলা যায় না ওটা, কিন্তু ওকে ভালো করে জল, মানে ওকে জল ঢেলে দিতে হবে আগে। জলটাই ভালো কাজ করবে, ফার্স্ট জল যেটা পড়ে গেল ওটাই ভালো কাজ করবে। তারপরে ওদেরকে হসপিটাল নিয়ে যাবে। আর ওইগুলোতে পুরো পেশেন্টকে পেশেন্টের ক্ষেত্রে যে ওআরএস যেটা বললাম, প্রচুর ওআরএস লাগে, পুড়ে গেলে টক ডিম এগুলো খেতে হবে। আমরা গ্রামে সবাই কী ভাবি, একটু ঘা হয়ে গেল, কেটে গেল, তো কী বলবো, টক কোনো মতে দেওয়া যাবে না, কিন্তু টক দিতে হবে। টক দিলে ঘাটা তাড়াতাড়ি ভালো হয়, চামড়াটা তাড়াতাড়ি তৈরি করে। তো যারা পুড়ে ওদের প্রচুর জল নষ্ট হয়, মানে বেড়ায়, তাহলে ওই জন্যে ওই ওআরএস জল যেটা বললাম ওটা প্রচুর খেতে হবে। তারপরে স্যালাইন জলটা দিবে, ওটা আলাদা ব্যাপার। এইবার দরকার।